30/3/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুর ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। North Gate, Barrackpore Cantonment, Kolkata 700120 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। 2025-26 সেশনের জন্য অ্যাডহক বেসিসে টিজিটি পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। কম্পিউটার সায়েন্স সাবজেক্টে একটি ভ্যাকান্সি রয়েছে। বিসিএ যোগ্যতা থাকতে হবে অথবা কম্পিউটার সায়েন্স সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে অথবা বিই বিটেক যোগ্যতা থাকতে হবে কম্পিউটার সায়েন্স সাবজেক্ট সহ বা IT subject সহ। সব ক্ষেত্রে কিন্তু 50% এগ্রিগেট মার্কস আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি বিএড যোগ্যতাও কিন্তু থাকতে হবে এবং সেখানেও কিন্তু এগ্রিগেট 50% মার্কস অবশ্যই থাকতে হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য www.apsbkp.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের ভিজিট করে নিতে বলবো। অ্যাপ্লিকেশন আপনাদেরকে 9th April 2025 দুটোর মধ্যে কিন্তু জমা করতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনারা হাতে হাতে জমা করতে পারেন, এছাড়া বাই পোস্টেও কিন্তু জমা করতে পারেন। কোনো অবস্থাতেই ইমেল মারফত অ্যাপ্লিকেশন পাঠাবেন না, তাহলে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডিএভি স্কুল শিলিগুড়ি ইনস্টিটিউটের তরফ থেকে 30/3/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। অ্যাকাউন্টস অ্যান্ড বিজনেস স্টাডিজ বিষয়ে যদি আপনাদের কমার্স ডিগ্রিটা থাকে, পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি, এবং তার সঙ্গে যদি ট্রেনিং ডিগ্রি থাকে তাহলে পিজিটি হিসাবে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন কমার্স সাবজেক্টে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন কেমিস্ট্রি সাবজেক্টে পিজিটি পোস্টে। এক্ষেত্রে কেমিস্ট্রি সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং ট্রেনিং ডিগ্রি আপনাদের থাকতে হবে। সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারবেন প্রাইমারি সেকশনের জন্য, সংক্ষেপে যাকে পিআরটি বলা হচ্ছে, অর্থাৎ প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন। তবে ডিএলএড ডিগ্রি এবং 12 ক্লাস পাস যাদের রয়েছে বা গ্র্যাজুয়েশন যাদের রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। রিলিভেন্ট ফিল্ডের 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে দেখা হচ্ছে। আপনারা আবেদনপত্র দুটি ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন, যে কোনো একটি বা দুটি মারফত আপনারা পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ davsiliguri_hm@yahoo.co.in। আবারও বলছি, davsiliguri_hm@yahoo.co.in। এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবর যেমন অ্যাপ্লিকেশন পাঠাবেন, আপনারা চাইলে কিন্তু cv.mdsn@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আর কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে এটি উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
কম্পিউটার টিচার রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 30/3/2025 তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কল্যাণীতে অবস্থিত একটি রেপুটেড স্কুলের তরফ থেকে এবং বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। মেল ফিমেল যে কোনো ক্যান্ডিডেটরাই আবেদন করে দিতে পারেন। আপনাদের উপযুক্ত যদি যোগ্যতা থেকে থাকে তাহলে আবেদন করে দিন এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে 9674743225 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করুন, করে অ্যাপ্লিকেশান ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। একটি আন্তর্জাতিক শিক্ষা সংস্থায় জরুরি ভিত্তিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হতে চলেছে। এই বিজ্ঞপ্তিটি 30/3/2025 তারিখে জারি করা হয়েছে। ডিএলএড ডিগ্রি অথবা আপনাদের বিএড ডিগ্রি বা সমতুল ক্ষেত্রের কোনো ডিগ্রি যদি আপনাদের থাকে তাহলে আবেদন করে দিতে পারেন। তবে রিলিভেন্ট ফিল্ডে 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এক্ষেত্রে চাওয়া হয়েছে। কলকাতার উপকণ্ঠে যারা থাকবেন তাদেরকে কিন্তু থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। এর পাশাপাশি উত্তর 24 পরগনার ক্যান্ডিডেটরাও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। মূলত এই দুই জায়গাকার ক্যান্ডিডেটরা যদি এই নিয়োগে অংশ নেন তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হতে পারে। ভাষাগত দক্ষতা তিনটি ভাষাতেই কিন্তু থাকতে হচ্ছে, অর্থাৎ বাংলা, ইংরেজি এবং হিন্দি, এই তিনটি ল্যাঙ্গুয়েজেই কিন্তু প্রফিসিয়েন্সি থাকতে হবে টিচিং দেওয়ার। এই নিয়োগে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য এবং অ্যাপ্লিকেশন করে দেওয়ার জন্য 7045932231 এই কন্ট্যাক্ট নাম্বারটি অথবা 8097356610 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত কল করে নিন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। আবেদন করতে পারছেন বেঙ্গলি সাবজেক্টে টিচিং পোস্টে। মাস্টার ডিগ্রি এবং বিএড ডিগ্রি থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন। সিনিয়র স্কুলের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনারা আবেদন করতে পারছেন হিন্দি সাবজেক্টে টিচিং পোস্টে। এক্ষেত্রে এমএ এবং বিএড ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রেও কিন্তু নিয়োগ করা হচ্ছে সিনিয়র স্কুলের জন্য। আবেদন করতে পারবেন ফিজিক্স সাবজেক্টে টিচিং পোস্টে। এক্ষেত্রে বিএসসি এবং বিএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। নেওয়া হচ্ছে মিডল স্কুলের জন্য। এর পাশাপাশি আবেদন করতে পারছেন এআই অ্যান্ড রোবোটিক্স বিষয়ে। এক্ষেত্রে আবেদন করতে আপনাদের যোগ্যতা থাকতে হবে বিটেক ডিগ্রি, সেটি কিন্তু কম্পিউটার সায়েন্স সাবজেক্ট সহ অবশ্যই থাকতে হবে। ক্যান্ডিডেটদের কিন্তু ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে বা টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি আপনাদের থাকতে হবে। আইসিএসই লেভেলের স্কুলে কাজ করার অভিজ্ঞতা থাকলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। 15 দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে বলা হচ্ছে প্রিন্সিপালের অনুকূলে। এর জন্য আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in, যারা যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন সেই সাবজেক্টটিকে সেখানে উল্লেখ করে দিন, আন্ডারলাইন করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, কমা দিয়ে লিখবেন সেন্ট জেমস স্কুল, কমা দিয়ে লিখবেন 165, কমা দিয়ে লিখবেন A.J.C. Bose Road, কমা দিয়ে লিখবেন কলকাতা 700014। অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন।
একটি কভার লেটার কিন্তু খামের মধ্যে অবশ্যই দেবেন। সেখানে কিন্তু উল্লেখ করবেন এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Times of India পত্রিকাতে, এই বিষয়টি অবশ্যই। এবং এর সঙ্গে ফ্রেশ বায়োডাটা বা সিভি দিন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিন। ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপি অবশ্যই দেবেন, আর বায়োডাটা বা সিভির কর্নারটিতে অবশ্যই একটি ছবি আপনারা দিয়ে দিতে পারেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্জেন্ট বেসিসে পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 30/3/2025 তারিখে জারি করা হয়েছে বিবেকানন্দ মিশন স্কুল জোকা ইনস্টিটিউটের তরফ থেকে। ইনস্টিটিউটটিতে প্রি প্রাইমারি সেকশনের জন্য টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের প্রি প্রাইমারি সেকশনের ট্রেনিং ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। এর পাশাপাশি মিডল স্কুলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন ম্যাথমেটিক্স সাবজেক্ট টিচার পদে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে। তবে আপনাদের যদি এমএসসি যোগ্যতা এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আপনাদের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়ে থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে এই দুটি যোগ্যতা যদি নাও থাকে তবুও কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে আপনারা দ্বিধা করবেন না। আপনাদেরকে বেতন দেওয়া হবে রোপা আইন অনুযায়ী। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন অনলাইনে ড্রপ করতে বলা হচ্ছে। এর জন্য গুগলে গিয়ে আপনারা এটি লিখে সার্চ করুন www.vms.edu.in/careers। এই অংশে গিয়ে অনলাইনেই আপনারা অ্যাপ্লিকেশনটি দ্রুত সাবমিট করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কন্ট্রাকচুয়াল টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি পশ্চিমবঙ্গে অবস্থিত একটি রেল স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। এই মেমো নাম্বার সহ 28/3/2025 তারিখে বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে প্রকাশ করা হলেও বিজ্ঞপ্তিটি 30/3/2025 তারিখে সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে। টিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন সায়েন্স সাবজেক্টে, একটি ভ্যাকান্সি রয়েছে। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে সায়েন্স ক্যাটাগরিতে, এর সঙ্গে 2 বছরের ডিএলএড ডিগ্রি অথবা আপনাদের বিএড ডিগ্রি বা সমতুল ডিগ্রি কিন্তু থাকতে হবে। এছাড়া ইন্টিগ্রেটেড কোর্স যাদের করা আছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই নিয়োগে অংশ নিতে পারবেন এবং আপনাদের জন্য 5% রিল্যাক্সেশন কিন্তু থাকছে নম্বরের ক্ষেত্রে। এর পাশাপাশি আরেকটি শর্ত কিন্তু রয়েছে, আপনাদের সিটেট বা টেট কিন্তু কোয়ালিফাই করে থাকতে হবে, তবেই কিন্তু এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 60 বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকতে হবে। পার মান্থ 26,250 টাকা বেতন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন করবার জন্য একটি নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ড্রপ বক্সে অথবা বাই পোস্টে পাঠিয়ে দিতে হবে 8/4/2025 তারিখ বৈকাল 5টার মধ্যে। এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা আপনারা আমার কাছ থেকেও পেতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের অবশ্যই সহায়তা করব। অ্যাপ্লিকেশন জমা করবার পরে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন।
এবার বলে দিই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কীরকম সেটি। দেখুন, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এটি ওয়েবসাইট ভিজিট করলেও আপনারা পেয়ে যাবেন। তো বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে কিন্তু অন্ডালে যে ইস্টার্ন রেলওয়ে হাই স্কুল রয়েছে সেই স্কুলটির তরফ থেকে। এই অ্যাড্রেস বরাবর আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। এটি A4 মাপের পেজে কিন্তু প্রিন্ট করে নিতে হবে। এখানে কালার পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই দিয়ে দেবেন এবং নির্দেশ মোতাবেক আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটিকে খুব ভালো করে ফিল করবেন। ফিল করার ক্ষেত্রে সমস্যা যদি হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের সহায়তা করব। আপনাদের লাস্টে গিয়ে কিন্তু নিজেদের রানিং হ্যান্ডে একটা সিগনেচার অবশ্যই করতে হবে। এই জায়গাতে রানিং হ্যান্ডে সিগনেচার করবেন, এখানে ক্যাপিটাল লেটারে আপনাদের প্লেস লিখবেন, এখানে ডেট বসাবেন, এর সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্টিপুলেটেড ডেট, আমি যেটি আগেই উল্লেখ করলাম, এই ডেটের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ 8/4/2025 তারিখের বৈকাল 5টার মধ্যেই কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার বলে দিই অ্যাকচুয়াল কোন জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেই বিষয়টি। দেখুন, বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ইস্টার্ন রেলওয়ে হাই স্কুল অন্ডালের তরফ থেকে। এটি কিন্তু অবস্থিত ট্রাফিক কলোনি, অন্ডাল, পশ্চিম বর্ধমান, পিনকোড হচ্ছে 713321, ওয়েস্ট বেঙ্গল, এই জায়গাতে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য বা এই পিডিএফটিকে ডাউনলোড করে নেবার জন্য erhsandal.in এই অফিসিয়াল ওয়েবসাইটটিও আপনারা ভিজিট করে নিতে পারেন। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা erhsandal.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন, ভিজিট করে বিস্তারিত তথ্য জানুন, জেনে অ্যাপ্লিকেশন দ্রুত ড্রপ করুন।